সুরা ফাতেহা সাতবার পরে পানিতে দিয়ে বাড়ির চারপাশে পানি ছিটিয়ে দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন অনেকেই সুরা ফাতে সম্পর্কে অবগত নন সুরা ফাতে ভিতরে শেফা রয়েছে সুরা ফাতে কে বলা হয় উম্মুল কোরআন কোরআনের মা বলা হয় অর্থাৎ কোরআনের ভিতরে যা কিছু আছে আল্লাহ বা প্রবুল আলমিন সম্পূর্ণ সারাংশ সুরা ফাতে ভিতরে আল্লাহ তালা ঢুকিয়ে দিয়েছেন সুরা ফাতে কে বলা হয় শিফা ও মিং কুল্লিদা সকল লোকের ওষুধ এবং সুরা ফাতে ভিতরে অনেক বরকত আছে এবং সুরা ফাতে কে বলা হয় দোয়া দোয়া কপুলের জন্য সুরা ফাতে কিন্তু আপনি পড়তে পারেন আমরা যখন নামাজে দাঁড়াই তখন কিন্তু সর্বপ্রথম যেটা পড়ি পড়ার পরে এরপরে আমরা সুরা ফাতে পড়ি ঠিক কিনা আর সুরা ফাতে সারা নামাজ হয় না এজন্য জন্য সৌরাতুল ফাতেহা হচ্ছে সকল রোগের ওষুধ এবং বরকতের এবং এইটার মাধ্যমে আল্লাহ পাকবুল আলমী দোয়া করে থাকে দোয়া কবুল করে থাকেন এই জন্য আল্লাহ তালা আমাদেরকে দোয়াই শিক্ষা দিয়েছেন আলহামদুলিল্লাহ রবিল আলমিন অল ফ্রেস ইস ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য আর রহমান রহিম হি ইজ দ্য মোস্ট মার্চিফুল তিনি হচ্ছেন রহমান তিনি হচ্ছেন দয়াময় তিনি হচ্ছেন দয়ালু মালিক ইয়াউম হিজ দনার অফ দা ড্রে অফ তিনি হচ্ছেন বিচার দিবসের মালিক সুতরাং এই সূরা ফাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু ঢুকিয়ে দিয়েছেন এই সুরা ফাতেহার আল্লাহর প্রশংসা করে এরপর আমরা দোয়া করি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দোয়া করি না আমরা আল্লাহর কাছে দোয়া করি ইয়া কানা আবুদু ইয়া কানা স্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ তোমার ইবাদত করি তোমার কাছে সাহায্য চাই এরপর আমরা বলি আল্লাহ আমাকে সঠিক পথ দেখানি এভাবে আমরা আল্লাহর কাছে দোয়া করি সুতরাং সুরা ফাতিহ হচ্ছে দোয়া কবুলের অন্যতম একটি অস্ত্র এই সুরাফ আতের ভিতরে অনেক সেফা রয়েছে সুরাফাতে সাতবার পরে কোনো ব্যক্তি যদি পানিতে ফু দিয়ে ওই পানিটা খায় যত বড় ধরনের রোগ হোক না কেন আল্লাহ রব্বুল আলমী তাকে সেফা দান করবেন এ সাথে বিশ্বাসের সাথে যদি এমন করতে পারেন অবশ্যই আল্লাহ তারা দান করবেন হ্যাঁ যদি বড় সমস্যা হয়ে যায় আপনি ডক্টর দেখাবেন এরপরে দোয়াও লাগবে দাওয়াও লাগবে এখন কোন ব্যক্তি যদি সূরাতুল ফাতিহা 7 বার পড়ে পানিতে ফু দেয় ওই পানিটা যদি ঘরের চারপাশে ছিটিয়ে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন এবং ওই ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন অসুস্থতার নিয়ামত দিবেন না আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করবেন কোন ঘরের ভিতরে যদি কেউ অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু আস্তে আস্তে সকলের মন ভেঙে যায় দেখবেন অনেকে ব্ল্যাক ম্যাজিক করে জাদু টনা করে কুফরি كلام করে ঘরের যে মেইন অর্থাৎ সন্তানদের মাকে। দেখা যাচ্ছে অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে কুফুরি কালাম করে আর মা যদি অসুস্থ হয়ে যায় ওই ঘরটা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায় মা সুস্থ থাকলে মা রান্না বান্না করে সন্তানদের দেখাশোনা করে তাদেরকে স্কুলে পাঠায় অথবা মাদ্রাসায় পাঠায় স্বামীর দেখাশোনা করে অর্থাৎ মূল মেইন হচ্ছে ঘরের সে হচ্ছে ওই সন্তানদের মা তাকেই অনেক সময় ব্ল্যাক ম্যাজিক করে কুফুরি কালাম করে নষ্ট করে দেয় অসুস্থ করে ফেলে সুতরাং সুরাতুল ফাতেহা যদি আপনি পানিতে ফু দিয়ে সাতবার পরে পানিতে ফু দিয়ে পানিটা ঘরের চারপাশে ছিটিয়ে দেন আল্লাহ বাকরবুল আলমিন সুস্থতার নিয়ামত দান করবেন পাশাপাশি সুরা এখলাস পড়তে পারেন আয়তন কুর্সি পড়তে পারেন সুরা ফালাক সুরা নাস এগুলো পড়ে দিতে পারেন তবে সুরা ফাতেহার ভিতরে কিন্তু শেফা রয়েছে এটা আল্লাহ তালা নবী ইসলামের মাধ্যমে নিজে জানিয়ে দিয়েছেন সুরাতুল ফাতেহা শিফা উম্মিং কুলিদা সকল লোকের ঔষধ এজন্য এক নম্বর হচ্ছে ঘরের ভিতরে বরকত আসবে দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ পাকরুল আলমী ঘরের মানুষদেরকে সুস্থতার জন্য অনেকের দোকানে ব্যবসা বাণিজ্য ভালো না কেমন যেন মনে হচ্ছে না অথবা ব্যবসার আপনি এই সুরাত পাশাপাশি সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস এবং আয়তুল কুরসি এটা পরে সুরা ফাতে অবশ্যই সাতবার পড়বেন পরে পানিতে ফুদে ওই পানিটা আপনার দোকানে চারপাশে ছিটিয়ে দিবেন ঘরের চারপাশে ছিটিয়ে দিবেন দেখবেন আল্লাহ পাক রবুল আলমিন ওই ঘরে ওই দোকানে বরকত দান করবেন ওই ঘরের ভিতরে এবং রব্বুল আলমিন সুস্থতা রাখবেন এবং তাদের সকলকে সুস্থতা নিয়ে আমার দান করবেন এখন অবশ্যই সুরাফাতে একের সাথে আমল করব। তবে শুধু ফাতে পড়বেন আর নামাজ পড়বে না তাহলে কিন্তু হবে অবশ্যই নামাজ পড়তে হবে নামাজ হচ্ছে সবার আগে পাঁচক নামাজ মাস্ট বি আপনাকে পড়তেই হবে আপনি নিজে পড়বেন আপনার সন্তানদেরকে নামাজ পড়তে বলবেন কেননা নবীলাম জানিয়ে দিয়েছেন সাত বছর বয়সের সময় সন্তানকে নামাজ পড়া শিখাও দশ বছরের সময় সন্তানকে নামাজের জন্য শাসন করো পিটাও এজন্য সন্তানকে দশ বছর বয়স এখন সে বালেকও হয় নাই তখন ইসলাম বলছেন তাকে নামাজের জন্য শাসন করতে এজন্য নামাজ পড়বেন এরপরে আমল করবেন অবশ্যই আল্লাহ পাতরব্বুল আলমিন আমলের ভিতরে আপনার ঘরের ভিতরে বরকত দান করবেন এবং আল্লাহ পাতরব্বুল আলমী সুস্থতার নিয়ামত দান করবেন